আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি আমাদের কুষ্টিয়া জেলার ৯ নং ঝাউদিয়া গ্রামের ব্রিজ মোড়ে এক চার দোকানের ভাইয়ের দোকানে আসলাম। তো ভাইয়ের কাছ থেকে জানবো যে চায়ের দোকানের ব্যবসা কেমন চলে ভাইয়ের। আচ্ছা ভাই, আপনার দোকানে কি কি চা হয়? চার আইটেম কেমন কি?
৩৯ রকম চার আইটেম আছে। ৩৯ রকম চার আইটেম আছে।
৩৯ রকম।
হয়।
চার দাম কেমন কি? চার কাপ তো খুব সুন্দর করে সাজানো রয়ে দেখছি। চার দাম কেমন কি ভাই?
এখানে লাল চা ১ টাকা, দুধ চা ২ টাকা,
আচ্ছা, তাহলে আমাকে একটা লাল চা ১ টাকা, ১ টাকাই দিচ্ছেন আপনি চা?
মালাই চা আছে ২.৫ টাকা, লিপ সিগারেট ২ টাকা, স্টার সিগারেট ১.৫ টাকা, ডার্বি সিগারেট ৮ আনা।
আচ্ছা, তাহলে কি আপনি বিক্রি করেন না গাল খাচ্ছেন?
অরিজিনালি বিক্রি করা হয়। বাপের সম্পত্তি বেচতে বেচতে আর টাকা দিই।
কোম্পানিতে ছাড় আছে আমার,
হ্যাঁ, কোম্পানিতে ছাড় আছে,
কেন স্যার?
কোম্পানিতে আমাদের ছাড় আছে, আমরা কম দামে বেচতে পারি, প্রচুর সেল হয় মাল।
প্রচুর সেল হয় তো এই জন্য ছাড় আছে।
আর মাঝে মাঝে বিয়ে দেওয়া হয়
শনিবার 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 শুক্রবারে চার দোকানে হয় না।
শনিবার আর শুক্রবার। প্রিয় ঘটক এই যে, প্রিয় ঘটক, ঘটক সাহেব এই যে, হ্যাঁ, ভালো মেয়ে খালি সংবাদ দিয়ে।
প্রিয় ঘটক সাহেব, ভালো ভালো মেয়ে থাকলে সংবাদ দিবেন।
হ্যাঁ, আমাদের ঘটক এটা।
আচ্ছা, আপনার এই দোকানের এই মাল সামানার দাম কেমন কি?
পার ডেলি ৪ থেকে ৫ হাজার টাকার মাল ঢোকে,
আর বিক্রি?
বিক্রি ২,000 ২,৫০০।
২,০০০-২৫০০ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আরে বাস নিতে হয়, বাকির খাতায় থাকে।
বাস নিতাই কেমন কি?
এই সব মিলাই আর কি খুব ভ্যাংগাইদের পার আছে। দেশের অবস্থা ভালো না, বেচা কেনার অবস্থা ভালো না। এদিকে ক্যাসিনো করে পার্টি বেশি। হ্যাঁ, ক্যাসিনো খেলবে, আবার বিড়িও খাবে, কারণও বিড়ি খায়, অকারণও বিড়ি খায়, ভাবতে যাবে বিড়ি খায়, সতে যাবে বিড়ি খায়, মরতে যাবে বিড়ি খায়, হাঁকতে যাবে বিড়ি খায়।
আচ্ছা, স্পিড মারতে যাই বিড়ি খাই।
একেবারে ওই যে স্পেন মারছে, চলছে, বিড়ি খাচ্ছে, হ্যাঁ, কিন্তু কাম হচ্ছে না, কোনোটাই হচ্ছে না। মোটামুটি বেশ আছে, কিছু অসুবিধা ফুলাফানা আছে।
তাহলে
এখানে জানটা জ্বলিয়ে যায় রাত ১০টা পর্যন্ত।
আপনার এই দোকান কোন জায়গায় অবস্থিত?
এইটা আছে কাশীনাথপুর ব্রিজ মোড়, পাটকাঠির বাজার।
পাটকাঠি। এখানে কি ক্যারাম বোর্ড খেলা হয়?
দুইটা ক্যারাম বোর্ড আছে, অঢলে চলে, ছেলে পেলে গুটি মারে, অল্টার করে, কি এই নিয়ে সব খুশি।
ভাই খেলা মাঝে সাথে করে।